এক জাতি যাদের ইতিহাস লিখেছিল প্রকৃতি নিজে। যখন ইউরোপে বরফের দেয়াল, তখন তারা আগুন জ্বালাতে শিখেছিল। তাদের গল্প শুরু হয় 40,000 বছর আগে। এই জাতি প্রকৃতির সাথে নয়, প্রকৃতির অংশ হয়েই বেঁচেছিল।
পৃথিবীর প্রাচীনতম জাতি তাসমানিয়ার পাহাড়, নদী আর বাতাস জানে তাদের নাম। তাদের ছিল না বই, ছিল না রাজা, ছিল গল্প। প্রজন্ম থেকে প্রজন্ম সেই গল্প বেঁচে ছিল আগুনের পাশে। তারা ছিল প্রকৃতির সঙ্গে একাত্ম।
তাদের ঘর ছিল খোলা আকাশের নিচে। তারা শিকার করত, কিন্তু কৃতজ্ঞ থাকত। তারা কখনো প্রকৃতিকে লুট করত না, শুধু ধার নিত। একটি পাথর, একটি আগুন, একটি গান, এই ছিল তাদের সভ্যতা।
খাবার মানে ছিল সাগরের উপহার, মাছ, সিল, ঝিনুক। পাহাড়ের গুহা ছিল আশ্রয়, আগুন ছিল বন্ধু। তাদের জীবন সহজ, কিন্তু গভীর। তাদের শিল্প ছিল প্রকৃতির প্রতি ভালোবাসার প্রকাশ। তারা জানত, প্রকৃতি দিলে ফিরিয়ে দিতেও হয়। এই কারণেই তারা টিকে ছিল 40,000 বছর। তারপর এলো 1700 শতাব্দী। সাদা পাল তাসমানিয়ার তীরে দেখা গেল। ইউরোপীয় নৌকা নামিয়ে দিল সভ্যতার নামে আগুন। যাদের ভূমি, তাদের বলা হলো বর্বর। তাদের ভাষা হারাতে লাগল, গান থেমে গেল। তাদের আগুন নিভিয়ে দেওয়া হলো বন্দুকের গর্জনে। যুদ্ধ নয়, ছিল এক অসম লড়াই। তারা লড়েছিল অস্ত্র দিয়ে নয়, স্মৃতি দিয়ে। তাদের কণ্ঠ নিভে গেল, কিন্তু প্রতিধ্বনি টিকে রইল। তাদের বিলুপ্তি মানে মানবতার ব্যর্থতা। তাদের গল্প ইতিহাস নয়, সতর্কবার্তা। নতুন প্রজন্ম বলছে, সেই পুরনো গল্প, তাদের শিল্প আবার ফিরে আসছে ক্যানভাসে। তাদের ভাষা শেখানো হচ্ছে স্কুলে। তাদের নাম চিরকাল থাকবে এই ভূমির হৃদয়ে। TasmanianAboriginals, ভূমির সন্তান, সময়ের সাক্ষী। তাদের নিঃশব্দতা আজও বলছে, আমরা আছি এখনও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।